আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। মানুষ 7 দিনে কর্মব্যস্ততার ভিডিও, একটা দিন যখন মানুষ একটু অবসর পায় তখন বন্ধুদের সাথে একটু ঘুরতে বের হয়। তেমনি আমিও কর্মব্যস্ততার ফাঁকেও একটু বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম। তাই আপনাদের মাঝে আমার একটু আনন্দ তুলে ধরলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আর দেখতে থাকুন।